আর এখন তোমরা দেখতে থাকো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যদিও তোমাদের আজকে শেষ এক্সাম, এটা একটা খুবই ভালো খবর এবং সত্যি সত্যি আনন্দের বিষয় যে অনেকটা একটা এক্সাম শেষ করেছো। আগামী দিনে সবার শুভেচ্ছা জানাই। আসছে এক্সামে, অর্থাৎ নিশ্চয়ই ইলেভেনে উঠছো তোমরা, এবং এই মাধ্যমিক পরীক্ষা দিয়ে অনেকের ভবিষ্যৎ নির্ভর করছে এবং কে কোন টার্মস নিয়ে এক্সাম দেবে সেটার উপর ডিপেন্ড করে। এখানেও ঠিক তাই দেখো। তো আমি এখন উত্তরগুলো নিয়ে আসছি, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেখো, আর কে আর্টস, কমার্স, সায়েন্স নেবে সব এই মাধ্যমিক রেজাল্টের উপর ডিপেন্ডস করে এবং ফিউচারও নির্ভর করে। তো ফলে মাধ্যমিকটা সবার কাছে একটা মানে নিজের ফিউচার অর্থাৎ ভবিষ্যৎ গড়ার উপযুক্ত স্তর। যারা বুঝে উঠতে পারেনি তারা যেন যে কোনো উপায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছে পাশের জন্য, এবং সেভাবেই তাদের ফিউচার তৈরি হয়েছে। এবং যারা সুন্দরভাবে পরীক্ষাটাকে নিয়েছে তো তাদের ক্ষেত্রে অনেক ডেভেলপড হওয়ার চান্স এবং অনেক ভালোভাবে এক্সাম সম্পূর্ণ করেছে আশা করি। এবং তারা বিভিন্ন ধরনের টার্মে চলে যাবে, কেউ কমার্স, কেউ সায়েন্স, এভাবে কেউ অথবা আর্টসে, এইভাবেই থাকবে। তো এই মাধ্যমিক থেকে তো এখন তোমাদের কাজ হচ্ছে এর ফাঁকে ফাঁকে যখন 3 মাস 3.5 মাস টানা রেস্ট পাবে, তো সেই তার ফাঁকে ফাঁকে তোমরা বিভিন্ন সাইড কোর্স করে নাও। কোনো কম্পিউটারের বেসিক যাদের নেই, বেসিক এখন তো সবাই কোথায় বেসিক কমপ্লিট করেছো, কোনো একটা অন্য কোর্স কমপ্লিট করে নাও। তার সাথে সাথে কেউ মাঠ প্র্যাকটিস করতে থাকো, যারা একটু লম্বা আছো মাঠ প্র্যাকটিস করতে থাকো। যাই হোক, আমি প্রশ্নটাকে তোমাদের দেখাচ্ছি, আর কার কি উদ্দেশ্য, কার কি ফিউচার ভাবনা আছে সেগুলো প্রস্তুতি নিতে থাকো। আর সবাই ডবল ট্যাপ করো স্ক্রিনের উপর, যাতে তোমাদের এ হয়ে যায়, অর্থাৎ লাইক হয়। চলো, আর কার এক্সাম কেমন হয়েছে জানাও, সব কমেন্টস করতে থাকো। কমেন্টস আমি অন করে দিলাম, চলো তোমরা কমেন্টস করতে থাকো। তো কার কেমন এক্সাম হয়েছে জানাও। আর যেহেতু আজকে শেষ এক্সাম, তো অনেকের আবার এখন শেষ না, বাকি আছে কিছুটা। তো যাই হোক, চলো। হ্যালো স্যার, হ্যাঁ হ্যালো, হ্যাঁ অ্যান্সার বলবো, হ্যাঁ অ্যান্সার এখনই বলবো। সবাই জয়েন হয়ে যাও, আমি তাড়াতাড়ি এর উত্তরগুলো একটু বলতে থাকবো, তাড়াতাড়ি উত্তরগুলো বলতে থাকবো, জয়েন হয়ে যাও সবাই।
তাহলে এইটা কি দিয়েছো? নিচে কোন জোটটি সঠিক নয়? এইটা নিশ্চয়ই ঘ দিয়েছো তোমরা। এবং কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক ভেগাস ট্রাকিয়াল স্নায়ু হলো যথাক্রমে কোনটা? এটা হচ্ছে খ দিয়েছো নিশ্চয়ই। আর তারপরে স্তম্ভ মিলটার ক্ষেত্রে কি করেছো? অর্থাৎ 1-এ 3 কে কোনটা করেছো জানো? 1-এ 3 কে কোনটা করেছো বলো? 1-এ 3 এ স্তম্ভে দেওয়া শব্দগুলির সঙ্গে বি স্তম্ভের এটা মিল করতে বলছে। ফটোন্যাস্টিক মানে অর্থাৎ ট্যাকটিক, ট্রফিক ন্যাস্টিক, অর্থাৎ তোমার দেখো ফটোন্যাস্টিক কত, ফটো আলোর দিকে যায় কে? ফটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক। বাহ, সুন্দর একটা চার্ট দিয়েছে এখানে, তাই না? খুব সুন্দর দিয়েছে দেখো। তা এখানে আমাদের মিল পাচ্ছি মোটামুটি এর কয়েকটা, যদি তাই হয় ফটো টিউলিপ ফুল বেশি মানে আলোর উষ্ণতার দিকে, উষ্ণতার দিকে, তাহলে এটা হচ্ছে ডি। আর থার্মো মানে উষ্ণতার দিকে যায়, উষ্ণতা অনুযায়ী যায় কে? অর্থাৎ দেখো সিসমো মানে স্পর্শ, তিনের দাগের এ, অর্থাৎ লজ্জাবতী পাতা স্পর্শ করলে সিসমো, তিনের দাগের এ। আর থার্মো মানে উষ্ণতার দিকে চলে যায়, যেদিকে উষ্ণ, উষ্ণতার দিকে। সূর্যমুখী ফুল তীব্র আলোতে ফোটে, এটা হচ্ছে কি করেছো? সূর্যমুখী ফুল তীব্র আলোতে ফোটে। সূর্য শিশিরে পাতার রোম পোকার দেহে রাসায়নিক পদার্থ প্রভাবে বেঁকে গিয়ে পোকাটাকে আঁকড়ে ধরে, এটাও হতে পারে। আচ্ছা, থার্মোন্যাস্টিক, কেমো, রাসায়নিক, রাসায়নিক কে, রাসায়নিক মানে কোনটা হবে বলো? সূর্যমুখীর ফুল তীব্র আলোতে ফোটে, সূর্যমুখীর ফুল তীব্র আলোতে, আলোতে ফোটে। থার্মো মানে উষ্ণতা, এটা কার কোনটা করেছো কেউ জানো? তোমরা বলছো সি হবে, তার মানে দেখো থার্মোন্যাস্টিক তো এটা সাধারণত দুইয়ের বি হয়। থার্মো বলতে উষ্ণতা, ফটো মানে আলো, আলোর জন্য টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে। তাহলে থার্মো মানে এইটা হচ্ছে ডি, এইটা ডি, আর এরটা ফটো মানে আলো, সূর্যমুখীর ফুল বি, এরটা বি। তাহলে এইরকম অপশান কোনটা আছে? এরটা বি, আর দুয়েরটা ডি, আর তিনেরটা এ, আর চারেরটা তার মানে হচ্ছে সি, কেমোন্যাস্টি, রাসায়নিক চলন। তাহলে কেমোন্যাস্টিক, কেমো মানে লজ্জাবতী হয়, তো কেমোন্যাস্টিক, ও লজ্জাবতী হচ্ছে স্পর্শ, তাহলে ঠিক আছে, এটা হচ্ছে তোমার সি, অর্থাৎ এই কটা নয়, এটা হবে গ, এটা হচ্ছে গ। তাহলে একের বি, ডি, এ, সি, ঠিক আছে, অর্থাৎ এটা গ উত্তর হলো কিন্তু, ঠিক আছে, এটা গ উত্তর হলো। আর তারপর বাকিগুলো দেখো। আচ্ছা এইখানে দেখো, এবার পরের অংশগুলো, কার এক্সাম কেমন হয়েছে লক্ষ্য করো সবাই। তাহলে প্রথমটা তোমরা বলতে থাকো। প্রথমটা হচ্ছে নিচের কোন ঘটনাটি প্রাণীকোষের মাইটোসিসের টেলোফেজ দশাতে ঘটে? আচ্ছা, এইটা কোনটা দিয়েছো? মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রকট গুণ? সাদা অমসৃণ রোমের ফটো ফেনোটাইপ যুক্ত গিনিপিগের একটি সম্ভব বিয়ার, অপর একটি সম্ভব জেনেপিগ, তাহলে কি হচ্ছে বিয়ার। আচ্ছা দেখো, এই হিমোফিলিয়ার ক্ষেত্রে তো এটা তো ঠিক দেখাই যাচ্ছে। আচ্ছা দেখো, চলো তোমরা কে কোনটা করেছো একটু জানাও।
আচ্ছা, এইগুলো যেগুলো টিক দিয়ে দিচ্ছি দেখো, এইগুলো এই পার্টগুলো উত্তর আসছে। আচ্ছা, এইবার দেখো নিচের বিবর্তন সম্পর্কিত এই তোমাদের এক্সাম কেমন হয়েছে? ঠিক আছে, ওয়েট করো, দাঁড়াও, আমি এদের এটা লাইভটাকে ছেড়ে দিই, তারপর কথা বলছি। না না, লাইভ হলেই ওটাই। আচ্ছা চলো, এবার নিচের এই যে আচ্ছা ডারউইনের, এখানে বলছে ডারউইনের তত্ত্বের প্রতিপাদ্য বিষয় কটি? নিশ্চয়ই দেখো, অস্তিত্বের জন্য সংগ্রাম, যোগ্যতম উৎপাদন, প্রাকৃতিক নির্বাচন, অত্যাধিক হারে বংশবৃদ্ধি, মানে চারটি করেছো নিশ্চয়ই। আচ্ছা, মিলার উডের, ও গত বছর বড় কোশ্চেন দিয়েছিল, এবার ছোট কোশ্চেন দিয়ে দিয়েছে মিলার উডের। তোমরা কিন্তু সবাই তাড়াতাড়ি মানে সাবস্ক্রাইব করো কিন্তু, যাতে আগামী দিনেও তোমাদের কিন্তু এই সারা মানে যতক্ষণ তোমরা পড়বে, যতদিন পড়বে, সব এই চ্যানেল কিন্তু সমস্ত ধরনের হেল্প তোমরা পাবে 11 পর্যন্ত, অর্থাৎ 11 তোমরা সেমিস্টারগুলোতেও। মিলার উডের পরীক্ষায় জীবদের কোন মূল উপাদানটি তৈরি হয়েছিল? এখানে নিশ্চয়ই তোমরা বলো অ্যামাইনো অ্যাসিড, নাকি অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়েছিল। আচ্ছা, ঘোড়ার সামনে পিছনের পায়ে কি পরিবর্তন দেখা যাচ্ছে? সামনের পায়ে কোনটা, মানে সামনের পায়ের কীরকম পরিবর্তন আর পিছনের, ঘোড়ার সামনের আর পিছনের পায়ে কি, সামনের পায়ে কি খুর আছে আর পিছনের পায়ে কি করে, মানে এটা খুর আছে একটি করে নাকি? একটি করে বদলে গেছে। পশ্চিমবঙ্গের জলদাপাড়া অভয়ারণ্য, এইটা দেখো, জলদাপাড়া বেথুয়াডহরি সুন্দরবনে সংরক্ষিত বনাঞ্চলের প্রকৃতি হলো যথাক্রমে সেটা অর্থাৎ জলদাপাড়া একটা হচ্ছে জাতীয় উদ্যান, বেথুয়াডহরি এটা বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা অভয়ারণ্য, তার মানে জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, মানে গ। আচ্ছা, 1-এর 13 গ। আচ্ছা, তারপর দেখো এবং 1-এর 14 হিমালয়ের কস্তুরী মৃগ এবং তার সর্পগন্ধা উদ্ভিদ বিপন্ন হবার কারণগুলি কি? এখানে হচ্ছে এটা হচ্ছে চোরা শিকার অত্যাধিক অতি ব্যবহার, এটা হতে পারে চোরা শিকার অতি ব্যবহার, এটা ভালো। আচ্ছা দেখো, মাটি দূষণের একটি ফলে কি হয়? মাটি দূষণের ফলে মাটি দূষণ, বধিরতা, বিশ্ব উষ্ণায়ন, এটা তো বিশ্ব উষ্ণায়ন হচ্ছে না, বধিরতা মানে কালা হয়ে যাওয়া, ব্রঙ্কাইটিস, জীব বিবর্ধন, জীব বিবর্ধন। তো দেখো জীব বিবর্ধন হতে পারে, ব্রঙ্কাইটিস ট্রঙ্কাইটিস তো নয়। তা মাটি দূষণের জীববৈচিত্র্য হ্রাস পায়, জীবের ক্ষতি হয়, তার মানে জীব বিবর্ধন এটা দিতে পারি, ঠিক আছে, এইটা দিতে পারি মাটি দূষণের ফলে। আচ্ছা পরেরটা দেখো, এইবার কিছু আমরা শূন্যস্থানে আসছি। দেখো প্রতিবর্ত চাপে, প্রতিবর্ত চাপ, আমি আমাদের আজকের গ্রুপে আমাদের ছেলেদের বলছিলাম সকালবেলা, শুধু একটাই তথ্য দিয়েছি যে দেখো নিউরন হয়তো তোমাদের পড়বে, কিন্তু ওখানে হয়তো ঘুরিয়ে দেবে, অর্থাৎ নিউরন কথাটা না বলে তোমাদের দেবে কি না ওই স্নায়ুকোষ। তা আজকেই একটা কথা বলেছি এবং সেটাই আজকের মানে ওদের এমনিতেই তো সবাই জানো নিউরন তোমাদের চিত্র পড়বে, এবং সে তুলনায় নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ঘুরিয়ে একটু দেওয়া। প্রতিবর্ত চাপে ড্যাশ হলো কারক অঙ্গ। প্রতিবর্ত চাপে এটা কি? আচ্ছা আচ্ছা দেখো, এগুলো তোমাদের একটু বলছি, সত্য মিথ্যা এগুলো সবই বলছি। তাহলে একটা একটা করে চলো আমরা একটু এগিয়ে যাই। তাহলে কি করব? ক্রোমাটিন দেখো এখানে লক্ষ্য করো, সত্য মিথ্যাগুলোকে দেখো।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
জানি না। আলাইকুম আসসালাম।
এই বাবা লাইভ হচ্ছে, হেসো না, চুপ করে যাও।
আলাইকুম সালাম।
আলাইকুম আসসালাম নাকি?
ওয়ালাইকুম আসসালাম। মোবাইল নম্বরে গিয়েছে।
আচ্ছা শেষ পরীক্ষা নাকি?
হ্যাঁ, ও স্যার আনন্দ হচ্ছে কিন্তু কষ্ট হচ্ছে, আর এদের কারোর সাথে দেখা হবে না।
হ্যাঁ, কি আনন্দ! কারণ আমরা যাবো তো।
ক্রোমাটিন জালিকা ও ক্রোমোজোম হলো ড্যাশ অণুর কুণ্ডলীকরণের পৃথক পৃথক অবস্থা।
শর্ট কোশ্চেনগুলো মাথার উপর দিয়ে চলে গেছে।
কিসের উপর দিয়ে?
মাথা।
স্যার বড় কোশ্চেনগুলো কিন্তু হেভি এসেছে, সব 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 পুরো জানা,
দেখলাম সব।
সব মিল পড়েছে সবগুলো।
একটাও না।
তা তোমরা এরকম লাইভ ভিডিও ডিস্টার্ব করলে কি হবে, ওরা সবাই শুনছে, খারাপ ভাববে। এই আর একটুখানি তো দেরিতে আসতে পারতে।
কি আমাদের পরীক্ষা ভালো হচ্ছে আমরা বলবো না?
আর একটু দেরিতে না।
তা সে বলো, আর একটু পরে এলে তো তোমার এইগুলো সব করে ফেলতাম। আচ্ছা, এইটা কে কি করেছো বলো, এইগুলো কে কি করেছো?
ওয়ে বাবা, ও স্যার তিনটে ঠিক তিনটে ভুল হবে এটা।
কি করেছি শর্ট কোশ্চেনগুলো,
না না, কে কি করেছো সেটা বলো।
দাঁড়াও।
শর্ট কোশ্চেনগুলো বড্ড বিচ্ছিরি।
হ্যাঁ, কেউ কেউ হেল্প করেনি?
না,
বাবা কেউ বাজে
না, পিউরিন অ্যাডেনিন
কেউ
সব।
পিরিমিডিন থাইমিন হবে তো sir, purine adenine pyrimidine thymine হবে তো,
পারেনি।
হুম,
পিরিমিডিন থাইমিন হবে তো।
ওটা পারি।
তারপরে এটা হবে, এটা তো ইউট্রোফিকেশন, আর এটা হবে ইনসুলিন, মানে এইগুলো তো দুটো।
ও স্যার বড় কোশ্চেনগুলো সব কম এসেছে, কিন্তু সময় এত কম।
ও স্যার হ্যাঁ, এটা কি হবে? আমি ইউভি রশ্মিতে চলে এসেছি, যা হবে এই তো
কোনটা?
আচ্ছা আগে বইয়ের
ক্যান্সার,
না, আমার শর্ট
ওপর বসেন।
ক্যান্সার।
কোশ্চেন অত ভালো হয়নি, কিন্তু বড় কোশ্চেনগুলো
বড় প্রশ্ন সব কটা কমন।
এইগুলো কিছু পেরেছো?
না।
মুক্ত কানে, হ্যাঁ এটা মুক্ত লিখেছি, এটা তো জানতো
ওটা মুক্ত না যুক্ত?
ওই আমি এখন বলি বলে মুক্ত।
না, ওটা আমি মুক্তই লিখেছি, যেটা করেছি সেটা তো বলবো।
আর আমি যুক্ত লিখেছি।
এটা মুক্ত। আর বিজ্ঞানী এটা তারা বিশেষ জলবায়ু পরিকল্পনা, এটা মাইট্রাসের মাইট্রাস কোনটা কি লিখলাম সে বুঝতেই পারি না,
আরে
এটা বিজারণ ধর্মী,
করিনি
দুটোর মধ্যে জারণ না বিজারণ এটা বলছে।
করিনি মনে হয়।
ও স্যার এটা কি হবে? বিশ্ব উষ্ণ, ও স্যার এটা পেঙ্গুইন হবে তো?
মেরু আলু,
না, পাখি বলেছে।
মেরু ভাল্লুক,
ও হ্যাঁ, একটা ঠিক হয়েছে।
মেরু ভালুক হবে না। বিশেষ নয় পরিবর্তনের ফলে বিপন্ন মেরু অঞ্চলে একটি পক্ষী জাতীয় প্রজাতি।
মাই গড,
পক্ষী মানে তো সেই মেরু ভালুক।
কি আনন্দ ভালো হয়েছিল শর্ট কোশ্চেন।
পাখি মানে মেরু ভাল্লুক।
ও স্যার
আমি বলছি শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন আমার একটাও ভালো হয় কি হয়নি।
আর এইটা তো
ইস, এটাও করিনি। তৃতীয় না কত লিখে দিচ্ছে, তৃতীয় লিখে চলে এসিস। না এটা কি হলো ইয়ার, ওইটা জানা ছিল, আমি জানি হয় পেন, আমি এটা
ও স্যার এটা লিখবে না?
ওই তো লিখলাম বিজারণ, জারণ না বিজারণ ওর মধ্যে কোনটা বলেছে।
পেন
আর এইগুলো ট্রু ফলস।
চলে গেল না কেন?
না না,
এই ইয়ে ওই কি যেন বলে ওই আমাদের সুরাজের কিন্তু ইয়ে ওই পক্স হয়েছে জানো,
কি কবে?
কবে তা জানি না। আজকের প্রশ্ন দেওয়ার সময় ওর মা দিল, ও দাঁড়িয়েছিল, মানে সেই ম্যাথের দিনেই কি কষ্ট করে পরীক্ষা দিয়েছে বলো তাহলে, বলো, তবুও মানে ওইভাবে পরীক্ষা দিয়েছে।
তাই তো।
মানে শরীর ভালো থাকলে আর
ওর জন্য কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এ না তো
পরীক্ষার জন্য এর জন্য তাহলে একটু ভালো হওয়ার কথা ছিল। এইগুলো কোনটা কি করেছো?
এটা
হ্যাঁ ওটা ওটা তো মুখ আমাদের নোটসে একদম প্রথম আছে ওইটা মিওসিস, সেইটা মিওসিস কি করলাম
আর তোমাদের নোটসে আর একটা কি দিয়েছি বলো তো, ওই এই ন্যাস্টিক চলন, আমাদের পুরো ছকে ছকটা বের করো দেখি একটু।
নোটস নাকি আমার নোটস দিয়েছিস তো?
না
ন্যাস্টিক, ও স্যার নাইট্রোজেন চক্রটা সেদিন বললে পড়বে, আর ওটা পড়েছে।
ইউটিউব ওইটা সে বড় না সেটা নাইট্রোজেন যখন ওখানে বসে মুখস্থ করালো।
পড়লে
হ্যাঁ, ওর বসে মুখস্থ করেছে
আচ্ছা, ইতিহাসে সেই 91, তারপর আবার সেই স্থিতিশীল উন্নয়ন জীবন বিজ্ঞানে,
ওই ব্রহ্ম
চলে যাচ্ছে, টাটা।
ব্রহ্ম আন্দোলন।
তাই না? হুম।
মহাবিদ্রোহটা যেই পড়েছে, ওর কি আনন্দ।
কি এখন?
আঠা চলে গেছে কি দেখ না।
যাইনি।
আচ্ছা, এই এই বলো, এই এই লাল গ্রন্থি টন্থি এগুলো কি করেছো?
কি করবো সব।
মাছের পটকায়
না, এগুলো মনে হয় সব মনে হয় শর্ট কোশ্চেনগুলো বেশি।
জেনেটিক কাউন্সিলিং এইগুলো করোনি?
আর শর্ট কোশ্চেন ভালো হয়নি।
জেনেটিক কাউন্সিলিং যেমন এই বংশগত রোগ, এটা ক, জেনেটিক কাউন্সিলিং তোমাদের দেখে সবাই চলে যাচ্ছে। জেনেটিক কাউন্সিলিং ক, মিওসিস, ক্রোমোজোমের সংখ্যা, ধাবক সংখ্যা, এইটা তো বিভাজন, মিওসিস কোষ বিভাজন, তা ক্রোমোজোমের মধ্যেই হয় এইসব, এছাড়া উপায় নেই তো, তাই না? এগুলো দেখলেই তো একটু বোঝা যায়। তো এইগুলো।
আর 15 মিনিটে সব শর্ট কোশ্চেনগুলো করিস, লাস্টের 15 মিনিটে।
তবে বড় কোশ্চেন খুব সহজ। আচ্ছা, আজকের আমরা গ্রুপে একটা জিনিস বলছিলাম না, ওই যে একটাই বললাম যে তোমরা এ করো,
হ্যাঁ
স্নায়ু কোষ। ও স্যার তুমি ঠিক বলেছো,
হ্যাঁ, নিউরনটা যদি,
আমি বললাম নিউরন ঘুরিয়ে
নিউরন। ও স্যার
হ্যাঁ
স্নায়ুকোষে।
নিউরনটা নার্ভকোষ বলেছে, আর আমাদের রুমে সবাই
হ্যাঁ
আরে আমি সকালবেলা আমার ওই সেন্টার থেকে, স্পোকেন ইংলিশ সেন্টার থেকে যেতে যেতে আমার মনে হলো যে এইটা বোধ হয় ঘুরিয়ে দেবে, ছেলেদের বলি, তো ওইটাই ঠিক বলি।
বলছে এই না স্নায়ুকোষ কোনটা? ও স্যার স্নায়ুকোষ পড়েছে, কেউ পারে না, সবাই জিজ্ঞেস, স্নায়ুকোষ কোনটা, স্নায়ুকোষ কোনটা, দু তিনজন আমার জিজ্ঞেস করেছে।
হ্যাঁ, 9টা বাজে আমি সবে কি স্যার। আমি ওটা এদের স্কুলের ভিতরে গিয়ে
না, আমি ইউটিউবে
আরে
বলছি নিউরনটা।
দেখার পরে তারপর দেখি স্যারও বলেছে, আমি হ্যাঁ।
প্রত্যুষ আমার এরকম বলছে, বলে আঁকা কোনটা?
আমি
আচ্ছা, এই তোমরা কিন্তু দেখছো, যারা দেখছো, আমি তার সাথে সাথে ওদের কথা বলতে বলতে দাগ করছি কিন্তু, খেয়াল রেখো কিন্তু, হ্যাঁ, আমি কিন্তু একটা একটা করে দাগ দিয়ে যাচ্ছি।
এই বক্সটা দিচ্ছি, ওটা একসঙ্গে যা। ও স্যার এটা
হ্যাঁ।
পুষ্টি বানান কি গো? আচ্ছা, এটা পুষ্টি যোগান দেওয়া ছাড়া এমনি নিউরনের এই এটা, হ্যাঁ, নিউরনের পুষ্টি, এই নিউরোগ্লিয়া নিউরনের, তা নিউরনের পুষ্টি যোগান দেওয়া বা সুরক্ষা করা দিতে পারো, বা সুরক্ষা দেওয়া, সুরক্ষা দেওয়া। তো এবার ফিস ফিস করে কি হবে? এতক্ষণ তো ওরা সব শুনছিল, এবার ফিস ফিস করে কি হবে? ওরা তো সব শুনছিল।
ও স্যার এই পেজটা তুলে দাও তো, ভালো হবে। সেগুলো পারমিন দেখতে ইচ্ছে করে।
হুম। কালকে ঘুরতে যাবে যাবে
থাইমিন, এটা ঠিক হয়েছে।
কই?
আমি তো বললাম ওটা থাইমিন।
তুই কিছু করিস না, মিথ্যেবাদী, বিচ্ছিরি মেয়ে।
থাইমিন মিথ্যাবাদী মানে এক নম্বরের মিথ্যাবাদী। তুলে দাও।
ওয়াল্লা, আমি ওইটা লিখিনি, লোকাসটা যা
আলহামদুলিল্লাহ।
কি হচ্ছে?
হ্যাঁ, ওটা 1:1।
ওইটা সে ইয়ে করে রেখে
আমি দেখেছি 2, 1:2।
সে মাইলিন শিটটা সে আঁকবো ওই জায়গাটা সে মনে নেই।
এই মটর গাছ, মটর ফুলের কোন বৈশিষ্ট্যের জন্য মটর গাছে স্বপরাগযোগ বা
উভয়লিঙ্গ, মটর গাছের ফুল উভয়লিঙ্গ হওয়ার কারণে স্বপরাগযোগ
প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো যায়, সেটা একটা উভয় লিঙ্গ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এইটা লিখে দিয়ে এসেছি।
ওটা আর একটা দিতে পারো, পাপড়ি দ্বারা আবৃত থাকে, এটা দিতে পারো উভয় লিঙ্গ।
না, উভয়লিঙ্গটা আমি শুধু দিচ্ছি।
উভয় লিঙ্গ তোমাদের বইই থাকে।
হ্যাঁ, ওইটা দিচ্ছি। আর অসম্পূর্ণ প্রকটতা ওইটা লিখেছি। তারপরে মানে বড় প্রশ্ন সব লিখেছি।
হ্যাঁ, আমিও বড় প্রশ্ন মোটামুটি সব লিখেছি, কিন্তু শর্ট কোশ্চেন কটা পাইনি।
এই 2 নম্বরের মধ্যেই একটা না দুটো লিখে নি, 12 কটা করতে পারলে না 2 নম্বরে।
ও স্যার,
আচ্ছা, একই খাদ্যের জন্য দুইটি ভিন্ন প্রজাতির পাখির মধ্যে জীবন সংগ্রামের উদাহরণ দাও।
তুমি কিছু পারো
তা দুটো
বল, এটাও
আমিও এটা
ভিন্ন প্রজাতির,
পাখি বলেছে।
করিনি।
হ্যাঁ পাখি, তুমি পাখি কি কোনোদিন দেখতে পাও না?
ও না, এই বাঘ আর হায়না হয়ে গেছি, পশু পাখি যা হোক একটা দিয়ে দিচ্ছি।
একই খাবার নিয়ে কাক চড়ুইয়ের মধ্যে হতেই পারে। তা ইস, তাহলে কাক বাঘ হয় না, যেহেতু পাখিকে উল্টে দিচ্ছে।
পাখিটা আমি বুঝতে পারিনি, পাখিটা আমি দেখতে পাইনি তখন কোশ্চেন।
মানে কি সবগুলো কমন আসছে তো ওই জন্য।
তুমি কি টুকলি করো তাহলে?
টুকলি করার বড় প্রশ্নগুলো লিখতে লিখতেই সময় থাকে না।
ও স্যার না গো, কেউ
ও স্যার, আমাদের রুমে আজকে চারজন পাঁচজন
তা তখন তোমাদের বারবার
আর
ধরা পড়েছে।
লেখার
15 মিনিট বাকি ছিল, তারপর শর্ট কোশ্চেন গুলো, তা আমার শর্ট কোশ্চেনের কথা মনে ছিল না, তাড়াতাড়ি করে এবার শর্ট কোশ্চেনগুলো পড়ছি, ভালো করে মানে পড়তে পারিনি মনে হয়।
আমি কিছু পড়িনি, যা খুশি তাই লিখে দিচ্ছি।
আর লিখতে লিখতে এত সময়গুলো চলে গেছে সব।
বেনজিন,
এটা তো লিখিনি।
অ্যাসবেস্টস, মানে অ্যাসবেস্টসের গুঁড়ো, তামাক।
ও ওইটা ইউভি রশ্মি লিখে দিচ্ছি আমি, ঠিক হবে, ঠিক হবে। এটা তো তুমি বলেছো ওইটা পড়েছো?
কি বলেছি? কীটনাশক আগাছানাশক পদার্থ ছাড়া পরিবেশের অপর এমন একটি পদার্থের নাম করো।
ওই পরিবেশের অপর একটি পদার্থ। হ্যাঁ, পদার্থ বলেছে, কিন্তু মনে আসে না কি করবো, ওই জন্য ইউভি রশ্মি লিখে দিচ্ছি।
ওই ইউভি রশ্মি,
এই তো সিগারেট, বিড়ি বা তামাকের ধোঁয়া।
ও স্যার শুক্রবার কখন আসবো?
ইউভি রশ্মি।
আর এই
স্যার
আমি যদি তামাকের ধোঁয়া দিই তাহলে ইউভি রশ্মি নম্বর দিতেও পারে, অসুবিধা নেই। হ্যাঁ কি বলো, দাঁড়াও এবার প্রশ্নগুলো একটু দেখে দিই।
তামাকে নাই ধোঁয়া।
তামাকের ধোঁয়া,
হ্যাঁ, এটা পদার্থে ক্যান্সার রোগ সৃষ্টি করে না? ওই দেখো, কীটনাশক
তামাকের ধোঁয়া।
ও স্যার, তাহলে তামাক ধোঁয়া,
আগাছানাশক ছাড়া পরিবেশে অপর এমন একটি পদার্থের নাম করো। তা পদার্থ মানে কি?
তামাক ধোঁয়া হয়
তামাক ঠিকই বলে গেছি।
তামাক হয় না ক্যান্সার, সিগারেট ক্যান্সার কি সিগারেট খেলে হয় না?
ও তাহলে তামাক সিগারেট বলে।
শুধু সিগারেটটা খাও, সিগারেটটা তৈরি হয় কি দিয়ে? গর্দভ কোথাকার, তামাকের ওই যেটা মশলাটা দিয়ে তৈরি হয় ওটাকে তামাক বলে।
আর ভাল লাগে না।
ও স্যার, সে দেখেছি তামাক।
তামাকের ধোঁয়া।
এবার তো আমরা ওই লিখবো তামাকের ধোঁয়া।
আচ্ছা দেখো,
বল
দাঁড়া না স্যার।
আচ্ছা এইগুলো কি কি করেছো, এইগুলো কোনগুলো করেছো বলো?
ওইগুলো
ও স্যার, এটা এটা করেছি,
এই ডারউইন তো, এই দেখো ডারউইন,
এই লোকাসটা আমার লিখতে মনে নেই,
ডারউইন লিখেছি, মৌমাছিও
মৌমাছির ওয়াগাল নৃত্য, কালকের এই
ওইগুলো তো
করেছি, এটা
সাজেশনে লাইভ ভিডিওতে
করেছি।
করেছি, ওই যে শিবপাঞ্জি ওই ওই পারে একটা আছে ওটা করেছি।
বলছিলাম। এই কালকে লাইভ ভিডিও যারা দেখেছে তারা এইগুলো পেরেছে। পরিবেশগত সমস্যা, এইটা মৌমাছির ওয়াগাল নৃত্য, নাইট্রোজেন চক্র তো বারবার বলেছি,
আমার এটা ছাড়া বলেছে
নাইট্রোজেন
এইগুলোই।
করেছি আর এই লোকাসটা বললাম ইয়েতে আর চলে এসেছি।
এই দেখো সুন্দরী, এইগুলো কতবার আমরা মুখস্থ করেছি বলো তো, তাই না?
হুম।
আর বর্ণান্ধতা বিষয় এই যে দিয়েছে।
এই তোর ড্যাডি চলে গেছে।
আচ্ছা না না চলে যায়নি।
আচ্ছা এইখানে কি তোমরা কোনটা করেছো? প্রতিটি প্রশ্ন এখানে মধ্যে
ও স্যার, এটা
ও
6টি প্রশ্ন, এই আঁকাটা করেছো।
করেছি।
কাকু, ও স্যার, ও স্যার, আমার জীবন বিজ্ঞান বইটা রেখে যাচ্ছি, পারবো, বই রেখে দিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা
এই কে কি বই রেখে
আচ্ছা, আর কে কি রেখে গেছো? মানে তোমরা কবে আসছো এবার? পরশু নাকি
না, শুক্রবার।
হ্যাঁ,
ও স্যার
বিকালে?
ও
কটার সময় আসবে?
বিকালে নাকি?
স্যার, এই দেখো আমিও জীবন বিজ্ঞান বই রেখে যাচ্ছি।
ও স্যার, না রেখে যাচ্ছি। কটার সময় আসবে?
ও বিকালে তাড়াতাড়ি, শুক্রবার তো ওদের 3টে থেকে পড়া।
ও স্যার, শুক্রবার না, 4:30 থেকে তো।
ও স্যার, 4:30-এর সময় আসবো।
আচ্ছা, সে যা আসো আসো, আমি মোটামুটি।
ও স্যার, শুক্রবার তো 4টে থেকে পড়া।
আরে ওদের মাধ্যমিকে 3:30 ক্লাস আছে, নিউ টেন,
না, আমরা 4:30-এর সময় আসবো।
ও
এই সরি 3টে থেকে ক্লাস আছে।
ভালো হয়েছে, ও স্যার, আমি
আচ্ছা চলো, তোমাদের দাগগুলো দিয়ে দিয়েছি।
স্যার, আমিও বই রেখে যাচ্ছি।
এবারে আমি এগুলো এদের সঙ্গে কথা বলতে বলতে দাগ দিয়েছি, কোনো দু একটা মানে কনফার্ম হওয়ার জন্য একটু বই তোমাদের দেখি, তারপর তোমাদের উত্তরগুলোতে আসছি। চলো তোমরা সাথে থাকো। আর এরা এসে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ নষ্ট করে ফেলেছে।
ও স্যার, দুটো।
যাই হোক,
ওরকম বললে
আমার এটা কিন্তু অপমান করা হচ্ছে।
বুঝতেই পারছো ওরা এখনো বলতে।
তাই না? তাই
ঠিক আছে, ও যারা দেখছে তোমারই সব বন্ধু বান্ধব, ওরা সব ক্লাসমেট, একই ক্লাসে দিয়েছে, ওরা বুঝতে পারছে যে তোমরা কি ডিস্টার্ব করেছো।
ও স্যার, দুটো হ্যান্ডেল নেই, রাখি যেতে সব।
হুম, চলো।
হ্যাঁ, বলতে কি না ও স্যার, আমি কি করবো?